বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা এখন আছি শাহরাস্তি উপজেলার ইছাপুরা গ্রাম সংলগ্ন মাঠে। সাথে আছেন আমাদের অত্যন্ত পরিচিত একজন কৃষক জনাব মোহাম্মদ নুর ইসলাম। নুর ইসলাম ভাই ওনার এই নিচু জমিতে, অর্থাৎ যেখানে বর্ষায় 4 থেকে 5 ফিট পানি হয়ে থাকে, সবসময় ওনারা বোরো সিজনে ধান করে থাকেন। এরকম নিচু জমিতে ধানের পরিবর্তে, ধানে যেহেতু লাভ কম হয়, তাই ধানের পরিবর্তে বিভিন্ন ধরনের রবি শস্য করেছেন। আমরা আজকে নুর ইসলাম ভাই থেকে শুনবো এবং দেখব তিনি কি কি ফসল এখানে আবাদ করেছেন।
নাম মোহাম্মদ নুরুল ইসলাম, গ্রাম ইছাপুরা, টামটা উত্তর, শাহরাস্তি, চাঁদপুর।
সরকারি প্রণোদনার গত উদ্যোগে আমি মালচিং পেপারে ব্যবহার করি এবং শাকসবজি চাষ করি ব্যাপক আকারে।
বাঁধাকপি করেছি, আল্লাহর রহমতে এটারও ফলন নাই। ফুলকপি, বাঁধাকপি এবং ব্রোকলি করেছি মালচিং পেপারের মাধ্যমে। ব্রোকলি আমি সর্বপ্রথম এটা করেছি এবং আশা করি এটার ফলন ভালো হবে। এটা হলো আমার ফুলকপি। আমি মরিচের জাত নাগাফায়ার, এটাও আমি চাষ করেছি। আশা করি প্রতি গাছে 3 থেকে 4 কেজি মরিচ পাওয়া যাবে শেষ পর্যন্ত।
প্রত্যেকটা চাষে কিন্তু বেড আকারে, বেড আকার ছাড়া কিন্তু আমি করি না। টমেটোতে যে করছি বেড আকারে, মরিচও বেড আকারে, আপনার ব্রোকলি, কপি, পাতাকপি সব আমার বেড আকারে। এবং সামনে যে আমি আপনার মারফা করব, তাও আমার বেড আকারে। আমি শীতকালে যেহেতু করলা চাষ হয় না, তবু আমি করছি আর কি। তো আমার জাত হলো দুইটা, একটা হলো রাইডার আর একটা হলো বস। এই পোকামাকড়ের জন্য আমি ইয়েলো পেপার ব্যবহার করছি। যেহেতু আমাদের এই এলাকাটা নিচু এলাকা, তো নিচু এলাকা বিধায় আমি সর্জন পদ্ধতিতে করলাটা করেছি আর কি। শীতে ধুন্দুলের দাম রেট ভালো পাওয়া যায়, এই কারণে আমি নালার মধ্যে ধুন্দুল চাষ করেছি। তা শীতকালে হয়, ওই জাতটাই চাষ করেছি।
এখানে আমি ক্ষীরা চাষ করেছি। ক্ষীরা শেষ হওয়ার পর আমি ধান আবাদ করব। জমিতে আমি তিন ফসল করার চেষ্টা করি।
আমি কোকোপিটের মাধ্যমে নেট হাউসের ভিতরে এই চারা উৎপাদন করি।
দর্শকবিন্দু, নিচু জমিতে বিশেষ করে আপনারা যারা ধান চাষ করে থাকেন, যাদের নিচু জমির মধ্যে কিছুটা জমির প্যাটার্নটা একটু উঁচু আছে, এরকম জমিতে আপনারা ধানের পরিবর্তে যে সকল ফসলে লাভ বেশি হয়ে থাকে এইরকম ফসল আবাদ করতে পারেন। সকলকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।